30 টাকা।
ভাই একদম কম রেটের কোনটা আছে?
এই যে এগুলো আছে 30 টাকা, 30 30, অনলি 30 টাকা।
এটা কত? শুধু 30, অনলি 30 টাকা।
টাকা ডজন, 30 টাকা করে, 100 টাকা ডজন আছে, 120 টাকা আছে।
100 টাকা ডজন আছে, 12 পিস 100 টাকা। আচ্ছা
হ্যাঁ, এগুলো আছে। তারপরে যে আরেকটা বেল্ট আছে, এইটাও সেম প্রাইসেরই, যে এটাও সেম প্রাইসে, অনেক ভালো বেল্ট এগুলো বাচ্চাদের জন্য অনেক।
অবশ্যই দেখবো। আচ্ছা ভাই, আচ্ছা মাত্র 35 থেকে 30 টাকা।
আপনার এই যে 35 টাকা 30 টাকা থেকে শুরু বাচ্চাদের।
এগুলো সব স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল, এখানে বিভিন্ন কালার আছে।
আচ্ছা ভাই
হ্যাঁ, মাইকিন করে করে ডাইকা ডাইকা বেচে, এই যে হকাররা, এই যে এগুলো 5 টাকা 6 টাকা, এই যে এগুলো আছে আপনার এই যে লেদার 5 মিশালি, মানে আর্টিমিস লেদার।
আচ্ছা 5 মিশালি।
তারপরে এই যে লম্বাগুলো এই যে এগুলো আছে, এগুলো পাইকারি আমরা দিই হলো ওই 50 টাকা, 5-50 টাকা।
আচ্ছা এই লম্বাগুলো একটু দেখবো, এগুলো পাইকারি দেখেন কত সেল দিচ্ছেন এগুলো। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। শুধু গাউছিয়াতে কিন্তু কাপড়ের আইটেমই কিন্তু পাওয়া যায় না, পাশাপাশি কিন্তু লেদার অরিজিনাল যে লেদার আছে, তো লেদারের এখানে মানি ব্যাগ পাবেন, বেল পাবেন, ক্যাপ পাবেন। তো পাশাপাশি যে আইটেমগুলো আপনারা আজকের ভিডিওতে পাবেন, আমরা একটু অ্যাড্রেসটা নিয়ে নিই। পাশাপাশি যে কী কী কালেকশনগুলো আছে, মাত্র 8 থেকে 10 টাকায় কিন্তু বেল পাওয়া যায়। আজকের এই ভিডিওতে থাকবে, আমরা একটু অ্যাড্রেসটা নেই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিওর শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, কিভাবে আপনার এই হাউসে আসবে ভাই।
আমাদের গাউসিয়া, ভুলতা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ,
আচ্ছা আপনার দোকানের নাম আল্লাহর দান লেদার হাউস।
আল্লাহ লেদার হাউস।
শুধু কি লেদার আইটেম অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া, সব দিয়ে পোড়া দিলে পড়বে না, এগুলো আগুনে পড়ে না, বৃষ্টিতে ভিজে না।
আচ্ছা আমরা পোড়া দিলে কি পূর্বে ভাই? আচ্ছা
হ্যাঁ, 2-3 বছরে একটা বেল কিছু হবে না।
আচ্ছা ভাই, আসলে কি আমি বলছি 8 থেকে 10 টাকা বিল পাওয়া যায়?
8 থেকে 10 টাকা বাচ্চা বেল পাওয়া যায়।
পাওয়া যায় না? আচ্ছা ভাই, কি কি আইটেমগুলো বেসিক্যালি আপনি সেল দেন?
বেসিক্যালি আমার এখানে বেল আছে, মানি ব্যাগ আছে, ক্যাপ আছে, তারপর গড়ি আছে, সানগ্লাস আছে, হ্যাঁ, লেদারের বেল্ট আছে।
আচ্ছা
এমনকি যারা বিক্রি করার জন্য নিতেছে তাদের জন্য কম দামি আছে, দামিও আছে।
আচ্ছা
সর্বদা সর্ব আইটেম এগুলো আমরা হোলসেল দিয়ে থাকি।
হোলসেল দিয়ে থাকেন। আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আপনি ক্যাপে,
ভাই ক্যাপ দিয়ে শুরু করবো, যদি ক্যাপ আমাদের সামনে আছে ভাই।
হ্যাঁ ক্যাপ আছে, এই যে এই ক্যাপগুলো আছে এগুলা, হ্যাঁ নাইকি আছে, এটার ভিতরে বিভিন্ন কালার আছে।
আচ্ছা নাইকি। আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
কালার আপনার এটা এই বিভিন্ন ধরনের কালার, কালো, এটা পাইকারি হলো আপনার 50 টাকা পিস, 50 টাকা।
ভাই এগুলো পাইকারিতে কত চাচ্ছেন? মাত্র 50। ভাই খুচরাতে কত টাকা বিক্রি করে ভাই?
খুচরা 120 টাকা, 150 টাকা।
120 টাকা। ভাই এটা পুমার, এটা কত?
এটা সব 40 টাকা রাখা যায়, এগুলো 40 টাকা, 40।
মাত্র 40 হোলসেল। আচ্ছা ভাই এখানে কিছু আপনার জিন্সের,
হ্যাঁ, জিমসের আছে আপনার 110 টাকা আছে, 100 টাকা আছে।
এগুলো 110 টাকা।
হ্যাঁ, ডিজাইনগুলো আছে, এখানে ডিজাইন আছে, তারপরে ওই যে এক কালার আছে।
আচ্ছা এখানে ডিজাইনগুলো দেখাই, এই যে একটা কালার। আচ্ছা এখানে আরো, আচ্ছা এক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানে আরো সর্বনিম্ন, জি জি জি, এই যেগুলো এই বিভিন্ন আইটেমের আছে, এগুলো আপনার এই যে 35 টাকা 30 টাকা থেকে শুরু।
ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু ভাই? ও বাচ্চাদের এগুলো, এগুলো কত টাকা থেকে শুরু ভাই? মাত্র 35 থেকে 30 টাকা।
জি,
আচ্ছা বিভিন্ন ডিজাইনে আছে, যারা এগুলো দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আচ্ছা ভাই একদম কম প্রাইসে বাচ্চাদের কোনগুলো আছে আপনার হাতে এটা দেখতেছি।
এই যে এই বেলগুলো দেখেন, এগুলো কম প্রাইসের বেল, বাচ্চাদের জন্য অনেক ভালো বেল এগুলা।
আচ্ছা আচ্ছা এগুলো কত চাচ্ছেন ভাই?
এগুলা ডজন আমরা পেয়েছি 150 টাকা ডজন, 120 টাকা ডজন, 100 টাকা ডজন, 100 টাকা ডজন আছে, 120 টাকা আছে।
মাত্র 150, 100 টাকা ডজন আছে, 12 পিস 100 টাকা। আচ্ছা
হ্যাঁ, এগুলো আছে। তারপরে যে আরেকটা বেল্ট আছে, এইটাও সেম প্রাইসেরই, যে এইটাও সেম প্রাইসে, অনেক ভালো বেল্ট এগুলো বাচ্চাদের জন্য অনেক চয়েসফুল, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই দেখবো। আচ্ছা
এই যে এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, এটার ভিতরে অনেকটা আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো অ্যাভেলেবেল কালেকশন আছে না ভাই? আচ্ছা ওকে ভাই,
তারপরে যে আরেকটা বেল্ট আছে লেদারের, হ্যাঁ লেদারের, এটা অরিজিনাল চামড়ার বেল্ট, কোনো ভেজাল নাই, নিশ্চিন্তা গ্যারান্টি, ঠিক আছে।
লেদার। আচ্ছা আচ্ছা,
এই বেল্টগুলা যারা অফিসিয়ালি ব্যবহার করতে পারে রাফিসের জন্য তার বেশি।
ভাই আমরা তো এখানে দেখতেছি আমরা শত শত কালার ডিজাইনের বেলগুলো আছে। যদি আপনারা কেউ ভিডিও ফোনে দেখে বা ফোন দেয় দেখার জন্য পিকচার যদি চাই দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই দাদা।
শুধু যারা পাইকারিতে নেবেন তারা শুধু বাইরে নক করবেন, কেমন? আসলে যারা আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো নিবে, হ্যাঁ কিছু তো সুযোগ সুবিধা অবশ্যই আপনার কাছ থেকে কি কি সুযোগ সুবিধাগুলো দিবেন একটু?
সুযোগ সুবিধা এটাই, যদি মালে কোনো সমস্যা হয়, যদি কোনো ছিঁড়া ফাড়া হয়, যদি কোনো দাগ মাগ হয়, এটা আপনি দেখে আপনি রেখে দিবেন, পরবর্তীতে আসার সময় নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জ করে দিবেন, এবার এটা পরিবর্তে অন্য একটা প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর কুরিয়ার সার্ভিস এগুলো সব দিতে পারবেন সারা বাংলাদেশে?
কুরিয়ার সার্ভিস আপনার জননী, তারপরে যে আপনার যে AJR আছে, হ্যাঁ, তারপরে আপনার যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, যেখানে যেইভাবে যে সিস্টেম যেটা আছে ওইটাতে দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা।
AJR। আচ্ছা ভাই, মানে আসলে এখানে কতটা ডিজাইনে এগুলো আপনার আনুমানিক কতটা ডিজাইন আছে বেল্টের?
বেল্টের বাই অনেক ডিজাইন, যেমন আপনার যে কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, বসকেট আছে, লিভাইস আছে, হ্যাঁ, তারপরে আপনার এই যে পুমা আছে, বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি যত আইটেম আছে সব আছে আমার কাছে।
অনেক। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যাবতীয় আইটেমগুলো আপনার কাছে আছে?
হ্যাঁ, যাবতীয় আইটেমের যাবতীয় কোম্পানি, তারপরে যে এই ওগলেন্ট আছে, এফএক্স আছে, এই লিভাইস আছে, বসকেট আছে, ইন্ডিয়ান এই ইয়ার আছে, এই সুমেন্স কোম্পানির বেল্ট আছে, তারপরে আপনার এই যে এই কায়েম লেদার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইব্রাহিম ভাই একটা কথা বলি, যাই অনেক কালেকশন আছে, যদি কেউ নিতে চাবে কয় পিস বেল অর্ডার করতে হবে ভাই?
আমাদের তো বান্ডিলে সর্বনিম্ন 6 পিস থাকে।
6 পিস অর্ডার করলে দিবেন?
হ্যাঁ, 6 পিস অর্ডার করলে দেওয়া যাবে।
আচ্ছা ওকে ভাই,
আপনি খালি এই যে আপনার ইয়ারটা, এই খরচটা দিয়ে দিলে হবে।
আচ্ছা মানে অ্যাডভান্স কিছু করতে হবে?
অ্যাডভান্স মানে আপনার যে ইয়ার যে খরচটা আর কি, ওই টোকেন মানিটা।
আচ্ছা হ্যাঁ, টোকেন মানিটা দিতে হবে। আচ্ছা ভাই, ক্যাপের মধ্যে কতটা ডিজাইন ভাই কালার আছে একটু আমাদের একটু বলবেন?
ক্যাপের ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, যেমন জিন্স কোয়ালিটি আছে, গ্যাবার্ডিন কোয়ালিটি আছে, তারপরে আপনার এই যে টুয়েল কাপড়ের আছে, হ্যাঁ, পাতলা কাপড়ের আছে, তারপরে আপনার নেটের ভিতরেও আছে।
আচ্ছা, নেটের মধ্যে তো আছে ভাই। আচ্ছা
ক্যাপ আপনার যারা মনে করেন যে ওই গরমের আছে, শীতের আছে, অনেক আইটেমেরই আছে।
আচ্ছা, মানে A to Z সব ধরনের আইটেমগুলো আছে।
যেমন আপনার এই যে এগুলো স্টিল লোফের লোগো, এই লোগো এগুলিতে জং পড়বে না, এগুলি মানে যেভাবে ইচ্ছা পড়তে পারবে, ভিজাইলে নষ্ট হবে না এগুলা, না এগুলো নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো তো জং আসবে না? আচ্ছা আচ্ছা, ভিজাইলে নষ্ট হবে না।
এই যে এই কোয়ালিটির ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে এই কোয়ালিটিটা, এই যে এইটা একটা কোয়ালিটি, এটা আরেকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে আপনার এই যে এই আছে আটা সিস্টেম, আটা সিস্টেম একটা আছে, হ্যাঁ, বাচ্চাদের আছে, বড়দের আছে, দামি কম দামি সব আইটেমেরই আছে।
ও আচ্ছা হ্যাঁ, সব আইটেমগুলো আছে।
জি
আচ্ছা ওকে ভাই, এইখানে মানি ব্যাগ কত টাকাতে শুরু ভাই?
মানি ব্যাগ আপনার 5 টাকা আছে, 6 টাকা আছে, এরকম মানি ব্যাগ আছে রেক্সিনেরগুলো আর কি, যে ওরা যারা হকাররা নিয়ে বিক্রি করে।
এরকম মানি ব্যাগ আছে? ও আচ্ছা ভাই, হকারের জন্য অনেকে তো আপনার দেখা যায় যে 100-150 টাকা সেল দিচ্ছে, আপনার কাছে কোনগুলো আছে ভাই আমাদের দেখে?
জি জি, আমাদের কাছে এই যে হকার, হ্যাঁ, মাইকিন করে করে ডাইকা ডাইকা বেচে, এই যে হকাররা এই যে এগুলা 5 টাকা 6 টাকা, এই যে এগুলো আছে আপনার এই যে লেদারের 5 মিশালি, মানে 8টি মিক্স লেদার।
মাইকিন করে করে বিক্রি করে। আচ্ছা, 5 মিশালি।
তারপরে যে এই যে লম্বাগুলো এই যে এগুলো আছে,
আচ্ছা, এই লম্বাগুলো একটু দেখবো।
এগুলো পাইকারি এখন কত সেল দিচ্ছেন?
এগুলো পাইকারি আমরা দিই হলো ওই 50 টাকা, 5-50 টাকা,
এগুলো তো মানে খুচরা কিনতে গেলে তো 110, 100 টাকা এরকম অনায়াসে বিক্রি।
100-150 টাকা এগুলো অনায়াসে বিক্রি করা যায়।
এর মধ্যে কালার কতটা আছে?
এর ভিতরে অনেক কালার আছে, এই যে দেখেন, এই যে একটা কালার আছে, তারপরে এই যে হ্যাঁ 150, 550 টাকা, 60 টাকা এগুলো।
আচ্ছা, এই যে একটা কালার, এগুলো 50 টাকা না 60 টাকা? 55 টাকা, 60 টাকা এগুলো না?
জি জি, এই যে এগুলো আছে।
আচ্ছা, তারপর আরেকটা আমরা ডিজাইন দেখাই এখানে দেখেন।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার এই যে বাটাম পোস্ট, তারপরে চেইন কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, ও
এটার ভিতরে অনেক আইডিয়া লিয়ে আছে, এই যে দেখেন এখানে।
ও এগুলো কত যাচ্ছেন পাইকারিতে?
জি, এগুলো হলো আপনার 250 টাকা রেট এগুলো।
250।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এর আরেকটা আছে এখানে, এটা কত চাচ্ছেন?
এটা হলো আনকমন, এটা অরিজিনাল লেদার, এটা জেনুইন।
অরিজিনাল লেদার।
এই ভাইয়া, আরে মালগুলো দেখছেন ভাইয়া, এই যে।
ও সেই সুন্দর কিন্তু।
জি জি জি, এটা মালটা, এটা আপনার 350 ভাইয়া।
এটা কত চাচ্ছেন ভাই? 350 টাকা পাইকারিতে না?
জি জি,
আচ্ছা, ওকে। সানগ্লাস।
সানগ্লাস বাচ্চাদের অনেক অনেক কালার ভাইয়া, এখানে অনেক কালার বাচ্চাদের, না হলেও এগুলো সব স্যাম্পল।
আচ্ছা ভাই, কালার কতটা আছে বাচ্চাদের? এগুলো তো সব স্যাম্পল। আচ্ছা ভাই, দু একটা আমরা রেট বলে দেবেন ভাই।
এখানে বিভিন্ন কালার আছে। এই যে সাদা ডাইলের আছে, এই যে এটা অনেক বাচ্চাদের আনকমন মাল এগুলো দেখছেন ভাইয়া।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো প্রাইস কত রাখছেন
এটা প্রাইস হলো আপনার অনলি 45 টাকা পিস, 45 টাকা আছে, এই যে 30 টাকা আছে।
মাত্র? তারপরে আচ্ছা, মাত্র 30,
তারপরে আপনার আছে এই যে এটা পড়বো আপনার 50 টাকা পিস।
মাত্র 50 টাকা। আচ্ছা,
হ্যাঁ, 50 টাকা পিস। তারপরে এইগুলো আছে আপনার এই যে এই 40 টাকা, 40, 40, 35।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। কত টাকা থেকে শুরু এই বাচ্চাদের এগুলো?
বাচ্চাদের এগুলো 30 টাকা থেকে শুরু বাচ্চাদের সানগ্লাস।
আচ্ছা ভাই, ম্যানসের কিছু, বড়দের কিছু দেখবো ভাই।
হ্যাঁ, এই যে বড়দের ভাই আনকমন মাল আছে, এই যে এগুলা যারা হুন্ডার চালায় ড্রাইভিং করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আমরা হকার রাজ্যে নিয়ে বিক্রি করে তাদের জন্য।
রাইট, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কত রাখতেছেন
তারপরে এগুলা হচ্ছে আপনার এই 75 টাকা আছে, 80 টাকা আছে সর্বনিম্ন।
মাত্র? আচ্ছা, এগুলো খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এগুলা 150-200 টাকা তো চোখ মুঞ্জা পেয়েছে ভাই।
আচ্ছা ভাই, তারপর আরেকটা দেখি আমরা ডিজাইন দেখি নতুন একটা।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে। এই যে সাদাটা না, এই যে ভাই সাদার ভিতরে এই যে দেখেন, এই যে আনকমন মাল এগুলা, এগুলা ভাই অনেক আইটেমের মাল আছে, এরকম ভাবে আরো অনেক আইটেমের মাল আছে।
ভাই সাদাটা দেখি, সাদাটা। ও আচ্ছা, সেই সুন্দর ভাই। এটা কত চাচ্ছেন পাইকারি?
এটা হলো আপনার 80 টাকা পিস, অনলি 80 টাকা।
80 টাকা পিস, মাত্র 80 টাকা। আচ্ছা, তারপর দেখি ভাই
জি, তারপরে আছে এই যে লেডিস আছে।
লেডিস কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, লেডিসটা হলো আপনার 65 টাকা পিস, 65 টাকা পিস বিক্রি করতে পারবো এগুলো 150 টাকা।
65 টাকা। বিক্রি করবে কত? 150 টাকা, অর্ধেকের অর্ধেক লাভ।
হ্যাঁ, এই যে আরেকটা, এই যে আনকমন, এই যে মালের গেট আপ দেখলে শান্তি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা হলো আপনার 80 টাকা পিস।
মাত্র 80।
অনলি গ্লাসটা আরো ডিজাইন করা আছে বড়দের জন্য এগুলা আপনার।
ভাই বড়দের জন্য কত টাকা থেকে শুরু? ও জোস।
হ্যাঁ, অনেক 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 আইটেমের আছে ভাইয়া, ঠিক আছে।
এটা কত টাকা থেকে শুরু ভাই একটু বলেন?
এটা আপনার ওই যে 60 টাকা থেকে শুরু, বড়দের 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু। আচ্ছা,
এই যে আরেকটা গ্লাস আছে, এই যে এটা অনেক সুন্দর গ্লাস, ঠিক আছে ভাইয়া।
ও হোয়াটসঅ্যাপ, এটা কত চাচ্ছেন ভাই?
এটা হলো আপনার 90 টাকা পিস, অনলি 90 টাকা পিস, ঠিক আছে।
90 টাকা পিস। আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ জি ভাইয়া।
ইব্রাহিম ভাই অনেক কালেকশন দেখছি, আর অনেক কালেকশন, যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দেবেন ভাই কিছু আমরা।
হ্যাঁ, তারপরে এই যে গোল্ড আইটেম আছে ভাই, এই যে আরেকটা আইটেম আছে গোল্ড, এই যে এগুলো হচ্ছে কামো অনেক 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 আইটেমের।
ও আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর ভাই। যেটা পড়ছেন এটা কত চাচ্ছেন?
যেটা পড়ছি এটা হলো আপনার 65 টাকা ভাইয়া, 65 টাকা।
65 টাকা। আচ্ছা ওকে ভাই।
65 টাকা। এখানে আরো আইটেম আছে, এই যে এটা হলো আপনার 70 টাকা পিস, 70 টাকা পিস।
আচ্ছা এটা কত ভাই? মাত্র 70 টাকা। আচ্ছা আচ্ছা ওকে। প্রচুর প্রচুর কিন্তু আপনার ঘড়ি কালেকশন আছে, যারা ঘড়ি নেবেন তাদের জন্য শুধু। এগুলোকে সব পাইকারিতে সেল দেন ভাই?
এগুলো সব পাইকারি সেল। এগুলো হচ্ছে আপনার ওই যে হোলসেলারদের জন্য, যারা ওই যে খুচরা বিক্রি করে, এগুলো হচ্ছে ওই যে আপনার হকারদের জন্য।
আচ্ছা,
এই যে কম দামি 130 টাকা, 120 টাকা, 115 টাকা, 110 টাকা এখানে আছে।
আর এগুলো? আচ্ছা আচ্ছা, ঘড়ি সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই?
ওই যে ওইখানে লেডিস আছে বিভিন্ন গো 30 টাকা।
একদম কম রেটের কোনটা আছে?
এই যে এগুলো আছে 30 টাকা, 30 30, অনলি 30 টাকা।
এটা কত? শুধু 30, অনলি 30 টাকা।
জি, অনলি 30 টাকা ঘড়ি।
আচ্ছা, বাচ্চাদের জন্য এরকম কালার কতটা আছে ভাই?
এগুলো কালার আছে, কালোই বেশি হয়, কালার আছে 4-5টা কালার হয়।
30 টাকা থেকে ঘড়ি শুরু, মাথা নষ্ট করে কিন্তু সেই দেখেন।
70 টাকা আছে, 80 টাকা আছে, 70 টাকা, 80 টাকা।
এটা 70 টাকা।
জি, তারপরে যে এখানে আছে, এই যে এগুলো আছে বাচ্চাদের, এটা আপনার 80 টাকা পিস, 80 টাকা পিস।
আচ্ছা, তারপরে দেখি ভাই, এটা কত টাকা? 80 টাকা পিস। সেল দেবে কত ভাই?
সেল দিবে 150 200 এগুলো সেল দিতে পারবে।
150 200।
হ্যাঁ, এটা আপনার 190 টাকা পিস, এগুলো অনলি 90 টাকা।
এটা কত চাচ্ছেন? খালি 90। আচ্ছা, সেই সুন্দর কিন্তু অনেক কালেকশন আছে প্রিয় দর্শক, লেডিসরা আছে ভাই।
হ্যাঁ, বাচ্চাদের। আর হ্যাঁ, লেডিস আছে এখানে, এগুলো আছে আপনার, এই যে এটা হলো আপনার ইয়ার, এই যে এটা অনেক ভালো কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি এটা।
এখানে আমরা দুই একটা কালেকশন দেখবো ভাই। আচ্ছা ভাই, এটা কত চাচ্ছেন?
তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা আপনার 600 টাকা পিস।
600 টাকা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার গ্রুপ এটা, এটা আপনার ওয়াটার গ্রুপ না, এটা ওয়াটার গ্রুপ ছাড়া।
আচ্ছা, তারপর এটা
এগুলো প্রাইস হলো 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, এটা 370 টাকা।
আচ্ছা, ওকে ভাই,
এখানে আর বিভিন্ন দামের আছে, এখানে অনেক আইটেমের গুলি আছে।
অসাধারণ। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর অনেক কিছু কালেকশন ছিল। যারা দেখতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ফোন দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারেন, সারা বাংলাদেশে থেকে ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।